Hello viewer, welcome back to our channel Journey from Puncha. Welcome to Ajodhya Hills. আমরা সকাল সকাল ajodhya হিলে পৌঁছে গেছি। এর পরে আমাদের যে জার্নিটা হবে, জার্নিটার একদম সব কিছু ভিডিও
পুঙ্খানুপুঙ্খ ভিউ আমরা দিয়ে দেবো, আপনাদের কাছে পৌঁছে যেতে যাই এবং আমরা এখান থেকে একটু পরে বার হয়ে যাব।
অবশ্যই এই ভিডিওটা পুরো দেখবে, একদম খুব সুন্দর আমরা বানাতে চলেছি ভিডিওটা।
ওই জন্য তো
ajodhya ভ্রমণ আমাদের কাছে নতুন নয়, আমরা অনেকবার ajodhya বেরিয়েছি, কিন্তু বসন্তে আমরা একবারও ajodhya ভ্রমণ করিনি। এবার আমরা বসন্তে ajodhya আবিষ্কারের আশায় puncha থেকে খুব ভোরে বেরিয়ে পড়ি। আমরা sirkabaid দিয়ে ajodhya উঠছিলাম। এই রাস্তার প্রধান আকর্ষণ হলো এস আকৃতির সিল্ক রুট। এই রাস্তার উপরে একটি viewpoint তৈরি করা আছে, সেখান থেকে এই সিল্ক রুটটি খুবই ভালোভাবে দেখা যায়। তার জন্য আমরাও গাড়ি থামিয়ে সবাই সিল্ক রুটের অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য বেশ কিছুক্ষণ সময় কাটালাম। সকাল সকাল বেশ কুয়াশা থাকলেও সিল্ক রুটের অপরূপ সৌন্দর্য আমাদের সবাইকে মুগ্ধ করলো। সত্যি যেন সকালটা একটা দারুণ সকাল উপহার পেলাম।
সুশান্ত দা ছলকে পড়বার জন্য একদম প্রস্তুত। ধরবে তাপস
আমার কোনো জাম্প করে দেবো।
না,
এই আমাকে উঠাও। ওইভাবে উঠা যায় না। আমি এইটা নিয়ে আসছি, আর ওইটা রাখিয়ে আসো।
ওইটা উঠাইতে কেউ পারবে না,
তোমাকে অবলম্বন মানে কি আমি আমার উপরে গায়ে দেবে?
এই লোকটাকে উঠায় না, ইয়াকে হাসপাতালে লিবেক না আমি বলে দিচ্ছি পরে তো।
ওইটা নিয়ে
বাবু দাঁড়া দাঁড়া, একটু তোর সঙ্গে গল্প আছে, একটু গল্প আছে, দাঁড়া রে ভাই, দাঁড়া রে ভাই, একটু গল্প করবো। এই ওরকম করি না রে, এই গল্প কর। এই এই রুক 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 রুক, বাচ্চা বটে, বাচ্চা বটে রে। ওরকম মারামারি কি জন্য? ও কি দোষ করলো? হুম, হ্যাঁ না, ও বলে স্কুলে ভর্তি হয়েছে না, সেটা জিজ্ঞাসা করবো আগে।
এই সিল্ক রোডটি দেখার পর আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্য ময়ূর পাহাড়ের উদ্দেশ্যে। সকালে বেরিয়ে পড়ার জন্য আমাদের বেশ খিদেও পেয়েছিল, তার জন্য আমরা পাহাড়ের এই এক হোটেলে দাঁড়িয়ে পড়লাম সেখানের গরম লুচি আর আলুর দমের জন্য।
এই যে ভাবছিল রুটি খাবো, কিন্তু রুটি পায়নি।
অপশন বললে আমি চলে যাব। আমাকে একজন অপশন দিয়েছিল, সেটা বলেছিল ইয়া তোমার 12 মাসে, তো আমি ওইটা মানে রাজি হইলাম না।
শেষে বলছে লুচি হবে, লুচি খাই দিবে।
মানবাজার দিয়ে সেই যাওয়া না যাওয়া কাছে ডিস্টেন্সটা ম্যাটার নয়,
বলছে যা পাই তাই খাই, তারপরে তখন দেখা যাবে।
আগে কোনোদিন puncha দিয়ে। হালকা জলখাবার খেয়ে নতুন করে এনার্জি পেয়ে বেরিয়ে পড়লাম ময়ূর পাহাড়ের উদ্দেশ্যে। বসন্তের এই সময় পলাশ ফুল একটু কম দেখলেও আমাদের চারদিকে কুসুমের পাতা মন ভরিয়ে দিচ্ছিল। কুসুমের পাতা লাল লাল যে সুন্দর দেখাচ্ছিল, সত্যিই অসাধারণ লাগছিল। তারপরে আমরা বেরিয়ে পড়েছি ময়ূর পাহাড়ের উদ্দেশ্যে। mayurpahar হলো একটি উঁচু টিলা। এই টিলার প্রধান আকর্ষণীয় হলো একটি watchtower. এই ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে আমরা সবাই গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি। কথিত আছে এই পাহাড়ে একসময় প্রচুর ময়ূর দেখা যেত, তার জন্যই এর নামকরণ হয়েছিল ময়ূর পাহাড়। যদিও বর্তমানে ট্যুরিস্টদের ভিড়ে সেই ময়ূর হারিয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও এই টিলা থেকে ajodhya র অনেকটা অংশ দেখা যায়। চারদিকের সবুজ গাছপালা এবং পাহাড় প্রকৃতির যে সৌন্দর্য খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। তার জন্য এখানে প্রতিনিয়তই ট্যুরিস্টদের ভিড় হয় এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে ট্যুরিস্টরা আসে এই ময়ূর পাহাড়ের অপরূপ সৌন্দর্য গ্রহণ করার জন্য। এছাড়াও এই উপরে একটি শিব মন্দির ও একটি হনুমান মন্দির আছে এবং নতুনভাবে এখানে ওঠার রাস্তা করা হয়েছে এবং একটি ওয়াচ টাওয়ারও বানানো হয়েছে।
এ তোরা স্কুল যাস? কোন স্কুল? হ্যাঁ, জেবিএস। জেবিএস এর পুরো নাম কি বলে বল? জেবিএস এর ফুল ফর্ম বল। এই যে আমাদের সাধারণ পাবলিকগুলো অসাধারণ অসাধারণ কথা বলছি।
পড়ে যাবো না,
মোবাইলটা পড়লে পড়বে, কি আছে, ভাঙিয়ে গেল কুড়াই তোমাকে জমা দিয়ে নিব।
পড়ে গেলে আমি ঘুরাবো, তুমি রিস্ক নিও না একদম,
পড়ে যখন ভাঙিবে তার বেশি আর কি হবে?
তুমি
মোবাইল সহ তুমি পড়ে যাও না।
কোনো চাপ লিও না।
এদিকে আসুন।
অসাধারণ।
মাস্টারের নাম কি?
মাস্টার কি নাম? এই মাস্টার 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 কোনো নাম হয়নি।
ঠিকই বলছে, master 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 master.
master master. আর তুই কোন ক্লাসে পড়িস? কেজি ওয়ানে। আমরা কুইন্টাল ওয়ানে ভর্তি করবো, চ আমাদের সঙ্গে। মোটে 1 কেজি। চ চ চ চ আমাদের সাথে চ। হ্যাঁ বলছে কেজি ওয়ানে পড়ে, বলে আর কুইন্টাল ওয়ানে ভর্তি করবো আমাদের দিকে চলো। মোটে কেজি ওয়ানে থাকলে হবে। আর তারপর আর ওইটা কে বড় বন্ধু না বোন?
দিদি।
দিদি। কে বড়? ও বড় না আউ কিসে পড়ে?
মেদিনী।
এই নাই চিনি, এখন দিদি বলছে, এখন বলছে নাই চিনি। তাহলে চ আমাদের সাথে ঘুরতে যাবো, চ দেখাই দিবি আমাদেরকে কোথায় কোথায় ঘুরতে হবে, আমরা যাইনি।
না।
না না নিয়ে যাবো আমরা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো।